তার পুরা শরীরে একশো বিশটা সুই দিছে। এই সুই দিয়া যখন এই সুইগুলার লাড়া দিবে ওই ব্যক্তির কলিজায় এবং চাপ লাগবে, আঘাত লাগবে। আবার আঙ্গুলের ভিতরে দিছে, এখানে সুই দিছে আবার পাঁচটা, এখানে সুই দিয়ে গায়ে দিবে।
কি আবার দিল ওই পিনটা, দেওয়ার পর আবার একবার ধরছিল। একবার ও হলো স্কুলে আসছিল, ওই দিনও ধরছে,
আচ্ছা আচ্ছা।
ঠিকই গেছে।
রবিবারে আসছিল।
হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, রবিবারে।
আমি এখন যেই মেয়েটিকে বসাইছি এই মেয়েটির সাথে জিন আছে এবং এদের পরিবারে এই জিনটা অনেক দিন থেকে নাকি এদের পরিবার আছে, ওরা ভালো মুমিন। কিন্তু এর আরেকটা বোন আছে যে আমার সামনে এখানে বসা আছে, ওরে কি ব্ল্যাক ম্যাজিক করছে, জাদু করছে।
না না,
এই যে দেখেন আমার হাতে একটা পুতুল দেখা যাচ্ছে, এই যে পুতুলটাও আমাকে আরেকটি এরকম মেয়ের কাছ থেকে আমি উদ্ধার করেছি। এই পুতুলটার গায়ের ভিতর দেখেন কতগুলা জিনিস আছে, আমি আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। এই দেখেন এখানে চেহারাটা পুরো আঁকছে ভালো করে, আবার এই হাতের ভিতরে এখানে কতগুলা জিনিস লেখছে, লেখা তার পুরা শরীরে একশো বিশটা সুই দিছে। এই সুই দিয়া যখন এই সুইগুলার লাড়া দিবে ওই ব্যক্তির কলিজায় এবং চাপ লাগবে, আঘাত লাগবে। আবার আঙ্গুলের ভিতরে দিছে, এখানে সুই দিছে আবার পাঁচটা, এখানে সুই দিয়ে গায়ে দিবে, তার শরীরে কি লাগবে, সুইয়ের মধ্যে গায়ে লাগে। এই যে মেয়েটা এখন যা আপনাদেরকে বিস্তারিত বললো, দেখেন এই যে পুতুল দিয়ে দেখেন চুলও দিছে, আবার এই যে মেয়ের একটা চুলও দিছে। তো সুতরাং এই দিয়ে আমাদের এখন বর্তমানে অনেক জায়গায় ব্ল্যাক ম্যাজিকটা হচ্ছে। আচ্ছা, আমরা আপনার কাছে জানতে চাই, তাহলে এদের এখন পরিবার কাছ থেকে আমরা কিভাবে মুক্তি পাবো?
তা ওই ওই জিনটাকে প্রথমে আনতে হবে, এনে ওই জিনটাকে করতে হবে যে ওই জিনটাকে আনছে তাকে খোঁজা লাগবো।
হুম, হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি জানি না কোথায় ওই লোকটা যে আনছে, ওর মায় ওর মায় আনছে যে ও তাকেই কল লাগবো, ওর মাকে কল লাগবো।
হুম হ্যাঁ হুম হ্যাঁ
মা যদি কয় হে আনছে, যেমন মনে করেন ওর মা কইলো ওই আনছে, তাহলে ওকে ধরে লাগবো, ধরে ওই জিনটাকে ছাড়া লাগবো, ছাড়ানোর পরেই হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ সুস্থ হয়ে যাবে।
জি
আচ্ছা, তার মানে যে ফুতুলের উপরে জাদুবিদ্যা যে মহিলা করছে তার কাছে যাইতে হবে, তাই তো?
জি
এখন ওর কাছে তো যাওয়া সম্ভব না, এক এক বিশ্বাস করবো না, আর ওরা বলবো না
ও তো বিশ্বাস করবো না।
হুম
যে অপরাধ করছে সে কোনোদিন স্বীকার করবো? সে তো স্বীকার করলে, কারণ নিজেকে ফ্যামিলির আপন লোক, আপন লোক না, তো আপন লোক যেহেতু করতেছে, ওনার দা দাদি না
হ্যাঁ, আপনি তো। হ্যাঁ, নানি
না না।
নানি,
এই যে এবার তো থাকে এই যে।
এটা
হ্যাঁ, যেতে তো যাবার পাই।
আচ্ছা আচ্ছা শোনেন, আচ্ছা যা হয়েছে হয়েছে, আমরা কাউকে জানানোর দরকার নাই। এখন আমি যেভাবে কাজ করলে রুগী সুস্থ হবে, ওনাকে জানাইলে আরো ভেজাল বাড়বো, আরো ভেজাল কি বাড়বো। আমরা চাই রুগী সুস্থতা। আপনারা যেগুলো ছয় ভাই বোন, আমরা কয়জন? ছয় ভাই না সাত ভাই?
সাত।
সাতজন। এই যে এত বাসা থেকে আসতে এখানে স্কুলে, ওই জায়গাটা ঝামেলা ওই কর্নারে, ঠিক আছে? এটা আপনারা দেখে শুনে রাখতে পারবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জি জি জি
তাহলে এই বাবুর আর এর মেয়ের আর কোনো সমস্যা হবে না তো? এই যে ওর বোনের হবে না তো?
না,
তাহলে আমি যা যা করার করে দিব, ঠিক আছে? আর ওরা যেন কোনো কিছু না করতে পারে সেটা আমি এখনই বন্ধ করে দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
কিন্তু ওই জিন ছাড়া তো হইব না।
কোন জিন ছাড়া চালান করছে?
ওই যে জিনকে হলো জি ওই জিনটাকে বার করা লাগবো পরে।
হ্যাঁ,
আর ওই জমিতে হলো দুইটা তাবিজ গাছছে, এই কর্নারে আর ওই কর্নারে, আর মাঝখানে একটা ওই এত বড় একটা রড গাছছে মাঝখানে।
ওই আমার আমার ওই ক্ষেত্রে তাবিজ গাড়িছে এটা কি করবেন?
ওরে বাবা, তুই তো বিশাল কিছু করছে গো।
কইলাম না যে পাঁচটা করে দিতেছে, পাঁচজনই পায়।
করার পর আম
হ্যাঁ
তারপর আমগর বাস অগর বাসায় অগর আগর বাসার এক কনে জানি
হুম হুম তার মানে এদের জমিনের কর্নারে কি গাড়ছে? তাবিজ করছে।
তাবিজ
আবার জমিনের মাঝখানে আবার রড গাইরা মানে কুবুরি কাম করে গাড়ছে। হ্যাঁ তার হ্যাঁ তারপরে
ওই জিনকে দিয়ে রেডি করছে, ওই জিন ছাড়া পাইবই না।
হ্যাঁ আচ্ছা যাও, ওগুলো আমার পাওয়ার দরকার নাই, ঠিক আছে? আমি সেগুলো ড্যামেজ করার মতো সেই পদ্ধতি কোরআনে আছে ইনশাআল্লাহ, ঠিক আছে? ওগুলো আমার পাওয়ারও দরকার নাই, জমিনে যেখানে মনে সেখানে গাড়ছে থাকুক, আমি সেখান থেকে কি করবো, ড্যামেজ করে দিব ইনশাআল্লাহ, ঠিক আছে? ওদের পাওয়ার দরকার নাই। আপনারা শুধু যেহেতু এদের ফ্যামিলিতে আছেন, এদের পুরো ফ্যামিলিতে আপনারা দেখে শুনে রাখবেন, আপনার ছয় ভাই বোন, কারণ আল্লাহ নিজে বলেছেন ইন্নামাল মুসলিমুনা ইখওয়াতুন, কারণ মুমিন মুমিনের ভাই বোন। যেহেতু আপনারা মুমিন, সুন্দরভাবে আপনারা তাদের ফ্যামিলিতে দেখে আসছেন, ইতিপূর্বে থেকে আপনারা আছেন, এদের ফ্যামিলিতে যারা করছেন আমরা সবাই জানি, যেহেতু নিজেরও রক্তের লোক এবং নিজেদের আত্মীয়, যেহেতু এই মেয়ের নিজের আপন দাদি নানি না নানি করতেছে,
হুম।
আর আমরা ছোটবেলার থেকেই ওর মায়ের ওর প্রথম মায়ের কাছ থেকেই আইছি।
ও ছোটবেলা থেকে ওর মায়ের কাছে,
আমার মা আমার মার সাথে ছিল।
ওর ওর আবার ওর অরিজিনাল মাউজে।
ও ও মানে ওনার আপন
আমার
হ্যাঁ,
মায়ের কাছে ছিলেন, এই সৎ মায়ের কাছে না,
না
না,
মানে সৎ মায়ের এই পাগলামিগুলো করতেছে। আচ্ছা যাও, ওইটা আমাদের দেখার বিষয় না, আমরা চাই সুস্থতা। তাহলে এদের ফ্যামিলিতে আর কোনো ঝামেলা হবে না তো ইনশাআল্লাহ? হ্যাঁ
বসেন,
ইনশাআল্লাহ
হ্যাঁ, তাহলে আমি যা যা করার, আমরা ওই জিনকে পাওয়ারও দরকার নাই, এবং আপনার এই যে যেগুলা যেগুলা করছে আমরা এগুলো জানার দরকার না, আমরা সবগুলো ড্যামেজ করে দিব, ঠিক আছে ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
ওকে, তাহলে ওই জমিনের কর্নারে করে রাখছে ব্ল্যাক ম্যাজিক, তাই তো? এই দুই
দুই কর্নারে আর মাঝখানে,
মাঝখানে রড গাছে,
কর্নারে, দুই কর্নার
আর মাঝখানে
মাঝখানে
বলতে কোন দিয়ে কর্নারটা বলে দিতে পারবেন?
এই দক্ষিণ পাশে আর উত্তর দিকে,
দেখছেন ব্ল্যাক ম্যাজিক যেভাবে করে সেভাবেই করছে, ব্ল্যাক ম্যাজিক সবসময় দোকে।
আর রডটা কোন সাইডে গাছটা?
ওরা তো উত্তর দক্ষিণ
ঠিক ওই মাঝখানে করছে।
ওই বরাবর মাঝখানে, বুঝছেন? বুঝছেন, বুঝে গেছে আমার, বুঝছি কিভাবে করছে, আমার করে গেছে, আমি বলে দিতে আসছি। মানে দক্ষিণ আর কি করছে উত্তর কর্নার দুই বেড়া তো।
হুম।
হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে পুতুল, সবগুলা জিনিস উদ্ধার। এই জিনিসটা আপনাদেরকে বলাচ্ছি, এই যে সব কিছু বলে দিছে যে ওনাদের একটা জমিন কিনছে, জমিন না
হ্যাঁ,
হুম, জমিন ওই যে
জমিন, হ্যাঁ,
এই জমিন নিয়ে গ্যাঞ্জাম লেগেই তো জিজ্ঞেস করে কি
মনপুরা যাইতে
এই জমিন নিয়ে গমনা লেগে ঝামেলা,
জন্য। হ্যাঁ, জিজ্ঞেস।
জি জি
ওখান থেকে ঝামেলা। বলেন কি হয়েছে জমি নিয়ে?
জমি নেওয়া হলো অনেক কাটাকাটি হয়েছে, তারপর ঝগড়াও হয়েছিল।
হ্যাঁ,
হওয়ার পর তারা রাগ করে ওই এই এই বাসায় এসেছিল। এই বলাকা মহল আছে না,
হুম
হুম।
তার এই পাশে একটা বাসা, ওই বাসায় থাকে।
হুম হুম
কিন্তু এখন তার দুইটা ছেলে আছে, একটা ছেলে একটা মেয়ে আছে।
হুম হুম
হ্যাঁ, তারপর কি আমরা হলো ওই জিনটা আর আমরা সাতজন। হ্যাঁ, কইছি তারা এটা কিসের নাগল করতেছে?
হ্যাঁ হ্যাঁ,
কয় কি আমরা করনি, ওই ওই জিনটাও ভালো, কিন্তু ওই জিন হলো ওই লোক ছাড়া হইব না। ওই লোককে ধরার লাগবো। ধরার পর কয় কি আমি হলো একবার বন্দি করে রাখছি আমগো।
ও আচ্ছা আচ্ছা, যাও। তাহলে বোঝা গেল জমিনের ঝগড়া থেকে নিয়ে আসল শুরু হইলো এই ঝামেলা, ব্ল্যাক ম্যাজিকের সমস্ত কিছু। যাও, অসুবিধা, তাহলে আমরা আসল কারণ পেয়ে গেলাম, এখন আমরা সমাধানের দিকে চলে যাবো, ঠিক আছে ইনশাল্লাহ। তাহলে এর যেন আর কোনো বা দুই বোনের কোনো সমস্যা না হয় সেটা আমি করে দিচ্ছি। আর আপনারা যেহেতু আছেন,
একটা কথা জিজ্ঞেস করে যে ওই যে ছেলেটা কোথায় দিছে?
কি ছেলে
হ্যাঁ, কোথায় দিছে দিছে আমরা জানি না।
ছেলেটাকে বাসায় নাই তো কোথা কোথাও যেন রাখছে, এটা জিজ্ঞেস করে।
কোনটা কোনটা ছেলেটা কোনটা
না, তামিম নাম
ওই তামিম নাম ওই ছেলেটা হলো তার বোনের সাথে নানির বাড়ি ইতে দিয়ে এসেছে,
ওই যে
দিয়েছে। আর
নাটোর না কনে জানি,
আর মেয়েটা কোথায় রাখছে?
মেয়েটা ওই জায়গায়
দুইজন এখানে
মেয়েটা ওইখানে
হ্যাঁ নানির বাড়ি
মানে সরে লাইছে,
না। হ্যাঁ, আর ওই একটা লোকের সাথে সম্পর্ক, এর সাথে বিয়ে হয়েছে নাকি হয় নাই?
সরা হালাইছে, আগে সরা হালাইছে,
হয়েছে।
বিয়ে
হয়েছে।
বিয়ে হয়ে গেছে,
হয়েছে।
বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, কেন হয়েছে?
কতদিন আগে বিয়ে হয়েছে?
সব ইতে দেখ
ওন থেকে আসার পরে ওই মনপুরা পার্কের ওই জায়গা থেকে ওই জায়গা বিয়ে হয়েছে।
ওই মনপুরা পার্কে সাত্তারের আলমগীরের বাসায় ছিল, ওখান থেকেই এই কাম করছে,
বিয়ে হয়েছে,
ওন থেকে কাজী
বিয়ে
বিয়ে হয়েছে।
অফিসে গেছে, যার পর না
আর বাড়ির ঠিকানা কইতে পারবা?
না, বাড়ির ঠিকানা
দরকার।
বাড়ির ঠিকানা পেয়ে।
আচ্ছা যাও, আসো যাও, তাহলে সব কারণ পেয়ে গেলাম, আর টেনশন নাই।
ওটা দরকার নেই।
ওকে, হ্যালো ভিউয়ার্স, যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা যে জিনিসটা জানতে পারবেন, আসলে এইভাবে প্রতিনিয়ত আমাদের পারিবারিক অনেক কন্দল বাজে বাইজা এই যে আমাদের ক্ষতিগুলা করে, দেখেন এর যে ইতিহাসটা সম্পূর্ণ নিজের আপন লোকেরাই করছে। তো যাক, আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকেন। আপনারা সব ভাই বোন, ভাই বোন কয়জন আপনার?
সাতজন।
সাতজন। কয়জন ভাই কয়জন বোন?
সবাই ছয়জন ভাই একজন বোন।
ও আচ্ছা, ধন্যবাদ। তো যাও আল্লাহর কাছে।
একজন বুবা আছে না?
জি, বুবাটা ভাই।
আচ্ছা আচ্ছা, যাও যাও, আলহামদুলিল্লাহ। আপনার কাছে অসংখ্য ধন্যবাদ। যেহেতু আপনাকে যে কোনো সময় স্মরণ করা হয়, আপনি ওই সময় কি করবেন, আগে ভাগে ইনফরমেশন দিবেন, জানিয়ে দিবেন। আর এদের পড়ালেখা যেন কোনো ঝামেলা না হয় ইনশাআল্লাহ।
না, যে যার উপরে উঠছে সে তো পড়ালেখা করতে পারে না।
ও তো পারে না, স্কুলে তো লিখতে পারে না,
আচ্ছা আচ্ছা, এ পড়ালেখা করতে পারে না কেন?
ওই যে আমার
বাসায় সব সময় তো
যাই শুনুন শুনুন
এটা আমরা করি নাই, ওই ওর মায় ওর মায় হলো ওকে কি যেন খাওয়াইছে, একটা ওষুধ একটা গাছ খাওয়াইছে, ওইটাতে পড়ালেখা হইতাছে না।
ওই যে
ও
মেয়েটা বুনে
আঙ্গুরের সাথে আঙ্গুর।
আঙ্গুরের সাথে, আচ্ছা, আসল কাজ পাইছে।
আর মুন্নি মুন্নি মুন্নির কিসে লইতেছে না? আমার মেয়ে তো দুই।
মুন্নি আপুকে ওকে যার বোন, হ্যাঁ
হ্যাঁ
হুম,
মুন্নিকে হলো একটা হলো এই পায়েসের সাথে খাওয়াইছে।
হয়েছে, যান, বুঝছি, আমি বাইরে দিতেছি। আচ্ছা যাক, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আল্লাহ রাব্বুল আলামিন যেন ভালো থাকেন ইনশাআল্লাহ। কোনো ইনফরমেশন যাওয়ার জন্য যা যা তোরে বোঝা গেছে দুইজনকে খাওয়ানো কেন পড়ালেখা হচ্ছে না, তাই তো? তাহলে এটা আমি কেটে দিচ্ছি, সমাধান হয়ে যাবে, বাকিরা আপনারা দেখবেন ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
নর্মাল।
কি হয়েছে আমি জানি,
এখানে কি করছ আম্মু?
কি হয়েছে কইতেছে আমার,
কিছু নেই।
কি জোরে বলো,
কি যে কি যে।
কি হয়েছে?
কিচ্ছু কর এতক্ষণ কি কয়?